আসসালামু আলাইকুম। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষের real analysis বইয়ের chapter 7 বাস্তব ফাংশনের যোগজীকরণ এই অধ্যায়ের উপপাদ্য 6, এটা হচ্ছে তুহিন প্রকাশনী বইয়ের উপপাদ্য 6, প্রত্যেক ধ্রুবক ফাংশন রীমান যোগজীকরণযোগ্য। এটা national University তে 9-12 সালে এসেছিল। এমনিতে গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য। এখন এটা আমি প্রমাণ করব। যেহেতু বলছে ধ্রুবক ফাংশন, তাই আমরা কি করব, এটা ব্যবধি মনে মনে ধরে নিব যে এ কমা বি বদ্ধ ব্যবধিতে এফ এক্স ইকুয়াল সি, যেহেতু সি হচ্ছে একটা ধ্রুবক তাই এই ফাংশনটা হচ্ছে একটা ধ্রুবক ফাংশন। এত দ্বারা বর্ণিত এফ এক্স একটি ধ্রুবক ফাংশন যেখানে সি একটি ধ্রুবক। এখন আমরা ব্যবধি এ কমা বি ব্যবধির বিভাজনকে বি দ্বারা প্রকাশ করা হয় আমরা জানি। প্রথমে আমরা এ ইকুয়াল এক্স not, x নটকে আমরা এ ধরে নিব এবং এক্স এনকে বি ধরে নিব। মাঝখানে আমরা কি লিখব, x one x two x three থেকে এক্স এন পর্যন্ত। আরতম ব্যবধি, আরতম ব্যবধিকে কি দ্বারা প্রকাশ করা হয়, আই আরও লিখতে পারেন অথবা না লিখলেও হবে। X R minus one comma x R. আর আরতম ব্যবধির দৈর্ঘ্যকে প্রকাশ করা হয় ডেল আর দ্বারা, শেষেরটার থেকে প্রথমটা বিয়োগ, X R minus x R minus one. আরতম ব্যবধিতে আমরা ধরে নিব যে এফ এর ইনফিমাম হচ্ছে স্মল এম আর এবং সুপ্রিমাম হচ্ছে এম আর। এগুলো আমি আগের ক্লাসে সবগুলাই যে ব্যাখ্যা করেছিলাম যে কেন এটা এটা, কেন এটা এটা, কেন সুপ্রিমাম এম আর, কেন ইনফিমাম হচ্ছে এম আর, আপনারা দেখে আসতে পারেন। তাহলে আমরা পাই, এখানে আমরা কি পাই, M R equal C, M আরও হবে ইনফিমাম সুপ্রিমাম, যেহেতু এটা ধ্রুবক ফাংশন তাহলে এম আর সুপ্রিমামও হবে ধ্রুবক, ইনফিমামও হবে কি ধ্রুবক। এখন ঊর্ধ্ব রীমান যোগফল ইউপি কমা এফ কি দ্বারা প্রকাশ করে, ঊর্ধ্ব রীমান যোগফল। ঊর্ধ্ব রীমান যোগফলের সূত্র থেকে আমরা পাইছি সামেশন আর ইকুয়াল 1 থেকে এন এম আর ডেল আর, এবং নিম্ন রীমান যোগফল থেকে আমরা পাইছি সামেশন আর ইকুয়াল 1 থেকে N M R del R. এটা হচ্ছে ইনফিমাম, এটা হচ্ছে সুপ্রিমাম। এখন এম আর হচ্ছে সি, সি বসিয়ে দিব ডেল আর, ডেল আর কত, এই যে del R, X R minus x R minus one. যেহেতু প্রথমে সামেশন আছে, এখন সামেশন আর যদি আমরা আর ইকুয়াল 1 বসাই তাহলে কি পাবো, x one minus x zero, two বসালে পাবো x two minus x one. একইভাবে আর এর মান যদি এন বসাই তাহলে আমরা পাবো x N minus x N minus one. এখন দেখবেন সবগুলো কাটাকাটি যায়, এই যে এক্স ওয়ান এক্স ওয়ান কাটা, এক্স টু আবার একটা এক্স টু আসবে কাটা যাবে, সব কেটে কেটে থাকবে এক্স এন আর এক্স not.
তাহলে আমরা পাবো x n minus x naught. এই মানটা প্রথমেই আমরা বের করেছি, x n x naught b minus a. তাহলে আমরা ঊর্ধ্ব রিমান যোগফল কি পাইছি? C into b minus a. একইভাবে আমরা এখন নিম্ন রিমান যোগফল বের করব। এই যে নিম্ন রিমান যোগফল সেম প্রসেসে বের করে আমরা কি পাবো? C into b minus a. এখন আমাদের তো শুধু নিম্ন রিমান আর ঊর্ধ্ব রিমান যোগফল বের করলে হবে না, আমাদেরকে নিম্ন রিমান এবং ঊর্ধ্ব রিমান যোগজ বের করতে হবে, যেহেতু আমাদেরকে যোগজীকরণ প্রমাণ করতে হবে। এখন ঊর্ধ্ব রিমান যোগজের সংজ্ঞা থেকে আমরা কি পাই? GLB are U P comma F. GLB হচ্ছে একটা লিমিট বা আপনার সীমা ধরে নিতে পারেন, U P comma F. U P comma F ঊর্ধ্ব রিমান যখন আমরা যোগজ বের করব তখন আমাদেরকে ঊর্ধ্ব রিমান যোগফলের প্রয়োজন। একইভাবে যখন আমরা নিম্ন রিমান যোগজ বের করব নিম্ন রিমান যোগফলের জানার প্রয়োজন। তাই আমরা প্রথমে ঊর্ধ্ব রিমান যোগফল এবং নিম্ন রিমান যোগফল কি করছি, বের করে নিছি। তো এখন আমি ঊর্ধ্ব রিমান যোগজ বের করব। GLB UP comma F, UP comma F এর মান আমরা পাইছি C into b minus a. যেহেতু এটা ধ্রুবক ফাংশন তাই এটার লিমিটও কি এটাই আসবে, C into b minus a. আবার একইভাবে নিম্ন রিমান যোগফল ইকুয়াল সূত্র থেকে আমরা পাইছি LUB বা least upper bound L P comma F. L P comma F এর মান পাইছি C into b minus a, C into b minus a, এটারও সীমা এটাই আসবে C into b minus a. এখন আমরা 1 নং এবং 2 নং সমীকরণ থেকে কি পাই? ঊর্ধ্ব রিমান যোগজ এবং নিম্ন রিমান যোগজ ইকুয়াল দুটোটাই সমান। কার সমান? সি ইন্টু বি মাইনাস এর সমান। তাহলে আমরা লিখতে পারি ইন্টিগ্রেশন অফ এ থেকে b f x dx equal C into b minus a. তাহলে এফ ফাংশন কি রিমান যোগজীকরণ যোগ্য। এই প্রশ্নটা আপনাদের এভাবেও আসতে পারে, 2012 সালে এভাবে আসছিল, f such that R a comma b বদ্ধ ব্যবধি এবং যেখানে এটা আমাদেরকে বের করতে হবে, প্রমাণ করতে হবে যে এটা যেখানে সি হচ্ছে ধ্রুবক। এভাবেও আসতে পারে অথবা আসতে পারে যে প্রত্যেক ধ্রুবক ফাংশন রিমান যোগজীকরণযোগ্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।